দাও। এই দোলনাতে আমার বাবু, ছোট্ট বাবু যখন ছিল তখন এই দোলনাতে ঘুমাতো, আর আমি এটাকে ধরে, বাবু সরে যাও, টুই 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 দোলা দেওয়া হতো। এখন আমার ছোট্ট বাবু বড় হয়ে গেছে, বাবু নিজে দোলা দিচ্ছে। বাবু দোলা দাও তো, দোলা দাও। হ্যাঁ, টুই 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 বাবু দোলা দিচ্ছে। এরকমভাবে বেকার রাখলে অনেকখানি স্পেস নিয়ে নিচ্ছে, রাখার দরকার নেই, তাই দোলাটাকে আবার খোলা হবে। বক্সটা তো হারিয়ে গেছে, বড় একটা কাপড়ে মুড়ে এটাকে রাখা হবে। মিস্ত্রি আসে গেছে। টুই টুই পাত পাত। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে কিচেনের লাইটটা অন করে কিচেনে ঢুকেই তো আমার জানটা ধড়াস করে উঠেছে। একটা কালো রঙের সরু পাড় মতো ওখানে সাপের মতো একেবারে পেঁচিয়ে বসেছিল আমার ঠিক সিলিন্ডারের পাশে। আমার তো দেখে একেবারে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। ভালো করে আর ফ্যানের ফ্যানটাও চালিয়েছিলাম, ফ্যানের হাওয়ায় হালকা হালকা নড়ছিল। তো আমি তো একেবারে ভয় পেয়ে গেছি, কোনো সাপ কিচেনে ঢুকে গেছে। যা রে বাবা, এই সাত সকালবেলা আমাকে এক্ষুনি লোকজন ডাকতে হবে সাপ তাড়ানোর জন্য, কারণ সাপ দেখলে আমার বাঘের থেকেও বেশি ভয় লাগে। তো তারপর ভালো করে সেটাকে দেখলাম, না না কাপড়ের টুকরো ছিল। প্রেশার কুকারে মটরটা সিদ্ধ, মটরটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, বেশি মানে এতটাই বেশি যে কোনো মটর গোটা নেই, সবই একেবারে চটকে গেছে। সেই জন্য আলুটাকে একেবারে মশলা কষে পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে মটরটা দিয়ে দিয়েছি, যাতে বেশিক্ষণ না হতে হয়। একটু যেহেতু ঝোল ঝোল রাখবো ঘুগনিটা, ঘুগনি আমার রুটির থেকে মুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর সেই হাতে আমি তো এখন না ব্রেকফাস্টের সঙ্গে রান্নাটা কমপ্লিট কমপ্লিট করে নিই, যে আর আজকে তাও রবিবার, বেশিক্ষণ রান্নাবান্না করার আমার একেবারেই ইচ্ছা নেই। আর যেহেতু আমরা আজকে রবিবার, আর সব প্রতি রবিবার বেরোনো না হলেও মানে ঝড় বৃষ্টির জন্য আর একান্ত গরমের জন্য প্রতি রবিবার আমরা বেরোতে পারি না, আর সবসময় ইচ্ছাও করে না। তো আজকে ঝড় বৃষ্টিরও কোনো চান্স ছিল না, গরমটাও অন্য দিনের তুলনায় একটু কম ছিল, তাই ভাবা হলো আজকে একটু বেরোনো যাক, মানে বাইরে একটু ঘুরে আসা যাক, আশেপাশের কোনো পার্কে একটু যাওয়া হবে, আর রাতে একটু টুকটাক খাওয়া দাওয়া করে ফিরে আসা হবে। তো সেই জন্যই আমরা তিনজন একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যেহেতু আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবো, তাই হেলমেট পরে যাওয়ার আমাদের কোনো দরকার নেই। আর হেলমেট পরে যেতে ইচ্ছাও করে না, এক তো এই গরমের মধ্যে না খুব বিরক্ত লাগে, আমার তো কানে ভীষণ ব্যথা হয়।
তো রেডি রেডি হয়ে আমরা তিনজন একেবারে বেরিয়ে পড়েছি। আমাদের ছোট্ট ইকরাম বাবুকে নিয়ে মাঝখানে বসিয়ে আমরা বেরিয়ে পড়েছি। ও বাইকে খুব খুব ভালোভাবে বসতে পারে, তবে হ্যাঁ, কিছুক্ষণ বসার পর ও যখন সামনে পিছনে কিছু দেখতে পায় না তখন ঝুঁকে ঝুঁকে কিছু দেখার চেষ্টা করে যে রাস্তা কত দূর হলো, রাস্তা কেমন হলো না হলো, এগুলো একটু দেখার চেষ্টা করে। দু হাত দিয়ে শক্ত করে ধরে ওকে বসতে হয়। যেহেতু আর যেহেতু আমরা ভিতরের রাস্তা দিয়ে যাই, স্পেশালি ইকরামকে নিয়ে আমরা যখন বাইকে করে কোথাও বেরোই আমরা ভিতরের রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ ছোটো বাচ্চা তো যানজটের মধ্যে দিয়ে তেমনভাবে যায় না। আমার তো ভীষণ ভয় লাগে, আর এখনও তত বড় হয়নি যে কমফোর্টেবলি ওকে নিয়ে কোথাও যাওয়া যাবে। তো তারপর সেখানে একটু ঘোরা, যে পার্কে আমরা ঘুরতে গেছিলাম, হঠাৎ আমরা গিয়ে দেখলাম সেখানকার পার্কের মধ্যেকার লাইটটাই বন্ধ। যাই হোক, আমাদের প্ল্যানও ছিল যে আমরা গিয়ে খাওয়া দাওয়া করে তারপর একটু ঘোরাঘুরি করব, কারণ দুপুরে ঠিকঠাকভাবে আমি তো খাইনি। তো তারপর সঙ্গে সঙ্গেই ঢুকে গেলাম। ফার্স্টেই আমরা ঢুকে গেলাম একটা ক্যাফেতে। সত্যি কথা বলতে এই ক্যাফেটাতে যেতে আমার এত ভালো লাগে, এখানকার খাবারের টেস্ট, প্রত্যেকটা খাবারের টেস্ট আমার ভীষণ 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 পছন্দের। তো গিয়েই সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিলাম। আর খাবার দিতেও এরা খুব বেশি দেরি করে না, দশ থেকে পনেরো মিনিট ব্যাস, এর মধ্যেই হয়ে যায়। তো মেনুতে খুব সুন্দর সুন্দর আইটেমও এখানে থাকে। আমার যাই হোক, আমার তো ভীষণ পছন্দ। তো অবশ্যই ভেজ, কোনো রকম নন ভেজ নয়। তো আমি অনেক কিছুই আমরা অর্ডার করেছিলাম, আমার এই মুহূর্তে আর মনে নেই। হ্যাঁ, স্যান্ডউইচ ছিল, চিজ স্যান্ডউইচ ছিল, চিজ স্যান্ডউইচ ছিল। তারপর আমি একটা কোনো স্যুপ অর্ডার করেছিলাম। সত্যি কথা বলতে আমি এর আগের বারে একটা স্যুপ ট্রাই করেছিলাম, সেটা তো অসাধারণ খেতে ছিল। আর সাধারণত একই রেস্টুরেন্টে খেলে আমি গেলে আমি একই রকম খাবার অর্ডার করি না। তো এবারে যে স্যুপটা অর্ডার করেছিলাম, কোনো একটা মাঞ্চাও এই ধরনের কিছু একটা স্যুপ ছিল। তো এই স্যুপের টেস্টটা আমার খুব একটা ভালো লাগেনি। এটা ছিল পনির পাকোড়া। পনির পাকোড়ার টেস্টটা জাস্ট অসাধারণ। তারপর আমরা একটা অর্ডার করেছিলাম ফিশ বারবিকিউ, যেটা ছিল গ্রিল করা কিছু ফিশের কোনো আইটেম ছিল। কিসের ফিশ ওটা লেখা ছিল না, বাস খেতে সেটা ছিল কি বলবো, সুপার ইয়াম, দারুণ খেতে ছিল। হ্যাঁ, একটু স্পাইসি ছিল, কিন্তু টেস্টটা ছিল জাস্ট অসাধারণ। হ্যাঁ, ডিনার কমপ্লিট করে আমরা এবার বেরোলাম চারপাশটা ঘোরাঘুরি করতে, একটু দেখতে, হাঁটাচলা করতে, আর যেগুলো খেয়েছি সেগুলো হজম করতে। একদম ফুলফিল হয়ে গেছি পুরো খেয়ে। আর যেহেতু এই জায়গাটা বেশ খুব সুন্দর, মাঝখানে একটা ঝিল, আশেপাশে কলেজও রয়েছে, একটা ক্যাম্পাসিংয়ের মতো জায়গাও রয়েছে, সেজন্য জায়গাটা বেশ সবসময় ভিড় থাকে। তো আজকে পার্কের মধ্যেটা লাইটের মনে হয় কোনো গন্ডগোল ছিল, সেজন্য পার্কের মধ্যে লাইটটা বন্ধ ছিল। অন্ধকারের মধ্যে মানুষ বসে আছে, আর দূরে একটা লাইটের আলো পড়ছে, তো খুব সুন্দর দেখতে লাগছে। আর সঙ্গে ঝিলের। রাত অনেক হয়ে গেছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। থেকে ঘুরে আসার পর সেটা এক ঘন্টার জন্যে যাই আর এক সপ্তাহের জন্য যাই, যদি দেখি বেডশিটটা একদম চকচক করছে আর বেড পুরো একদম গোছানো ঝকঝকে, ওফ, মনটা আমার শান্তিতে ভরে যায়। তাই আজকে সন্ধেবেলা একটু আমরা বেরিয়েছিলাম, বেরোনোর আগে আমি পুরো বেডটা পরিষ্কার করে গেছি। এসে এবার একটু শান্তিতে শোবো।
ইকরাম ঘুমিয়ে পড়েছে, ঘড়িতে এখন বারোটা দশ। ইতিমধ্যে চলে এলো একটা মকটেল আমার জন্য, মানে দুজনের জন্যেই আর কি চলে এলো মকটেল। তো এটা খাওয়া দাওয়ার পর, যেহেতু আজকে একটু খাওয়া দাওয়া হয়েছে, তাই এতে কি কি দেওয়া আছে আমি জানি না, তবে আমি এটা বলতে পারি আমারটাতে চিনি অ্যাড করা নেই। তো এটা খাওয়ার পর সোজা চলে যাব ঘুমাতে। তার আগে যাতে আর রাতে দ্বিতীয়বার ঠান্ডা লাগলে উঠতে না হয় সেজন্য কাঁথা চাদর সব নিয়েই শুয়ে পড়বো একদম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
Bye.
বাবু বলো বাই বাই, বলো বাই বাই।